আমাদেরকে বাঁচানোর জন্য গাছ হচ্ছে একটি অত্যাবশ্যকীয় বিষয়। একটি দেশের সার্বিক যে আয়তন, সার্বিক আয়তনের শতকরা পঁচিশ ভাগ বনভূমি থাকা আবশ্যক। আমাদের প্রতিনিয়ত আমাদের জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, জনসংখ্যা বৃদ্ধির পাশাপাশি আমাদের যে কৃষি জমি, কৃষি জমিরও দরকার পড়ছে বাড়তি জনসংখ্যার খাবারের জন্য। সেই হিসেবে দেখা যাচ্ছে যে আমাদের বনভূমি, আমরা অনেক ক্ষেত্রেই বনভূমির কিছু অংশ এটা আপনার বসত বাড়িতে পরিণত হচ্ছে কিংবা ফসলি জমিতে পরিণত হচ্ছে। সেই ক্ষেত্রে আমাদের বনভূমির আয়তন কিন্তু কমছে। এখন আমরা যদি এই আমাদের গাছের যে যে চাহিদা, শতকরা পঁচিশ শতাংশ যে চাহিদা, এটা যদি আমরা অর্জন করতে চাই তাহলে আমাদের কি করতে হবে? আমাদের এটা করার জন্য আমাদের বাড়ির আশেপাশে আনাচে কানাচে পতিত জায়গায় যেখানে খালি জায়গা আছে, এমনকি রাস্তার মাঝখানে যে আমাদের রোড আইল্যান্ড, যে রোড ডিভাইডার আছে, কিংবা রাস্তার পাশে খালি জায়গা যেখানে গাছ লাগানোর সুযোগ আছে সেখানেই গাছ লাগাতে হবে, যেন আমাদের যে এই ঘাটতি যেন আমরা পুষিয়ে নিতে পারি। এবং আপনারা জেনে আনন্দিত হবেন, আজকে থেকে আমাদের প্রায় দশ পনেরো বছর আগে যেখানে আমাদের বাংলাদেশের যে শতকরা যে গাছের পরিমাণ ছিল নয় থেকে দশ পার্সেন্ট, কিন্তু এই সরকারি উদ্যোগের কারণে এবং এই যে আমাদের এই জনসচেতনতার কারণে, আমাদের যে এইভাবে বৃক্ষরোপণ অভিযান পরিচালনা করার কারণে, এবং মানুষজন কিন্তু এখন অনেক সচেতন। এখন মানুষজন একটা গাছ কিন্তু কাটতেই চায় না। তার যদি কোনো সময় মানে ব্যক্তিগত কাজে যদি না লাগে কিংবা দরকারি কোনো কারণ ছাড়া কোনো মানুষ কিন্তু এখন অকারণে কোনো গাছ কাটে না, সবাই গাছ রোপণ করে। এবং দেখা যায় এখন আমাদের গাছের পরিমাণ আনুমানিক ষোলো থেকে সতেরো পার্সেন্ট আগের চেয়ে অনেক বৃদ্ধি পেয়েছে। এইভাবে কিন্তু আপনারা দেখবেন কিন্তু এই যে এই যে পরিমাণটা বেড়েছে, এই পরিমাণটার কারণে কিন্তু আমাদের নতুন কোনো বনভূমি কিন্তু সৃষ্টি করতে হয়নি। আমরা আমাদের যে পরিবেশ আছে, আমাদের ফসলি জমির আশেপাশে খালি জায়গা, পতিত জমি, উঁচু জমি, রাস্তার পাশে, এইসব জায়গায় রোপণ করার মাধ্যমেই কিন্তু এই পরিমাণটা বাড়ানো সম্ভব হয়েছে। আপনারা সবসময় এই গাছ লাগানোর যে বৈজ্ঞানিক প্রক্রিয়া সেটা কিন্তু আপনাদেরকে বলে দেবে। এবং আপনার ফলজ গাছ এবং কাঠের গাছ এগুলো যদি আপনারা পাশাপাশি যদি একত্রে মিশিয়ে যদি একটা জমিতে যদি লাগান তাহলে দেখা যাচ্ছে এইখানে আপনার উৎপাদন বেশি হয়। আর একটা গাছ যখন আপনার পরিপুষ্ট হয়ে যায়, এটা আপনার এক ধরনের আর্থিক, আপনার পরিবারের এবং আপনার নিজের একটা আর্থিক নিরাপত্তা হিসেবে কাজ করে। আপনি যদি একটা গাছ একটা জমিতে যদি গাছ লাগিয়ে যদি রাখেন, পনেরো বিশ বছর পরে দেখবেন এটা আপনার একটা বিনিয়োগের মতো, মানে আপনার চিন্তা ছাড়া একটা বিনিয়োগ, যেটা আপনি একটা এই এই গাছ বিক্রি করে আপনার একটা ভালো রকমের আর্থিক সুবিধা আপনারা পেতে পারেন। পাশাপাশি আমাদের পরিবেশের যে যে প্রভাব সেটা তো আপনারা পাবেনই। আর আমাদের এখানে যে গাছগুলি আছে, আমি আশা করব এই প্রত্যেকটা গাছ যেন নষ্ট না হয়। আপনারা যারা এই গাছটা নেবেন একদম যত্ন সহকারে, কারণ এই একটা গাছ আপনারা, আমরা কিন্তু এই গাছগুলো কিন্তু ফ্রি পেয়েছি, যদি বলি ফ্রি পেয়েছি মানে আমাদের জন্য এটা ফ্রি, কিন্তু সরকার যখন বন বিভাগের মাধ্যমে এই গাছগুলো যখন পরিচর্যা করে উৎপাদন করেছে, সরকারের কিন্তু এখানে বিনিয়োগ আছে, প্রত্যেকটা গাছের কিন্তু মূল্য আছে। আপনারা যদি নিজেরা চিন্তা করবেন, কোনো ব্যক্তিগত নার্সারি থেকে যদি গাছগুলো কিনতে চাইতেন, যদি আপনারা কিনে যদি রোপণ করতেন, তখন কিন্তু আপনারা সেই মূল্যটা কিন্তু আপনাদের পরিশোধ করা লাগতো। কিন্তু এখন দেখা যাচ্ছে সরকার মানে আমাদের জন্য এই কাজটা কিন্তু করে দিয়েছে। এটা একটা সরকারি বিনিয়োগ, যেন আমরা প্রতি বছর এরকম গাছ রোপণ করে আমাদের পরিবেশের উন্নয়ন করতে পারি। যদি সব নিতে পারেন নিবেন, অথবা যদি না নিতে পারেন দ্রুততম সময়ের মধ্যে, আগামীকালকের মধ্যে যত দ্রুত সম্ভব আপনারা এই গাছ এখান থেকে নিয়ে যাবেন এবং একদিনও নষ্ট না করে আপনারা গাছ রোপণ করবেন, কারণ এটা আপনার নষ্ট করলে গাছগুলো আপনার নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। আর সর্বোপরি এই বৃক্ষরোপণ এবং গাছের চারা বিতরণের অনুষ্ঠান সার্বিকভাবে সফল হবে এবং এখানে যারা উপস্থিত আছেন আমাদের নলডাঙ্গা উপজেলার বিশিষ্ট সমাজসেবক এবং আমাদের উপজেলা জামায়াত ইসলামের সম্মানিত নেতৃবৃন্দ এবং শ্রমিক কল্যাণ ফেডারেশনের নেতৃবৃন্দ এবং প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সদস্যবৃন্দ এবং উপস্থিত এলাকাবাসী সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানিয়ে আপনারা।